ফটো দেখছি, টিফিন খুলিয়া দেখি দুইটা আন্ডা, একগু হনো খাই দিছি। মনাছড়া হুজুরর, কুনাগার হুজুরর মনে হয়। খাই দিছি, তো আমি তো কই হুজুরে আর বুঝ পাইতা নায়। তো হুজুর অকল তো অত শিয়ান তার কে জানে বা। তাইন আনিয়ালে টিফিন খুলছইন, খুলিয়া দেখইন যে ডিম যেন দি খাইছইন, ভাতর ওলা চিন রইছে না নি। তাইন আমারে কইলা, "ইনো চিন রইছে, এগু কিগে খাইছে রে?" আমি কইলাম, "দোয়াই আল্লাহর হুজুর, আমি না।" কইন, এখান হক কথা মাতিলালে ঘরো হারাইয়া খুব খুশি। একবারও মনাছড়া মাদ্রাসাত হুজুরর টিফিন আনি দেওয়াত লাগিয়া। আর আমি তো জাগিরও খাই, ইটা তো এক কিসিমর খানি। আর একটা ফটো দেখছি, টিফিনও খুলিয়া দেখি দুইটা আন্ডা, একগু হনো খাই দিছি। মনাছড়া হুজুরর, কুনাগার হুজুরর মনে হয়। খাই দিছি, তো আমি তো কই হুজুরে আর বুঝ পাইতা নায়। তো হুজুর অকল তো অত শিয়ান তার কে জানে বা। তাইন আনিয়ালে টিফিন খুলছইন, খুলিয়া দেখইন যে ডিম যেন দি খাইছইন, ভাতর ওলা চিন রইছে না নি। তাইন আমারে কইলা, "ইনো চিন রইছে, এগু কিগে খাইছে রে?" আমি কইলাম, "দোয়াই আল্লাহর হুজুর, আমি না।" কইন, এখান হক কথা মাতিলালে ঘরো হারাইয়া খুব খুশি হয়। বাদে চিন্তা করলাম, তাল খুব খারাপ। আমার লগে আরো উদালির ফুয়া আছলো, আমরা একলগে পড়িতাম। ও হিগে কয়, "হুজুর, ও ইগু হে খাইছে।" বুঝছেন? হিগে দিছে সাক্ষী সুক্ষী দিয়া। ও তো শেষ। এর বাদে তো আমি চিন্তা করলাম, কিতা করা যায়? শামসুদ্দিন হুজুর আছলা হেড হুজুর আর। বাদে আমি কইলাম, "যদি আপনে আমারে বেতালা মারামারি করইন আর ডিম খাওয়া লইয়া, তে আমি এক জিনিস বানাইছি, আমি হুজুররে বিচার দিলাইমু, আপনে কথা করি, আমার কথা কইছইন। আপনে আমারে কইছইন, আমি মাদ্রাসাত পড়িতাম না, স্কুলো পড়িতাম।" বাদে কইতে, "যা, খাইছত, খাইছত, যা। আর বিচার রাখাম নাই, এইলা আর খাইস না, আজি যা, কইস না, আর যা, খাইস।" ইটা ও একটা ভুল আছলো আর, ও একটা জিনিস করলো, আমার মনো পড়ে আবো, কোনাগার হুজুরর টিফিন থাকি ডিম খাইয়া, ও শেষ। বুঝছো নি মা দিকা? খাইলিস। আর আমার ভাই হলো হুজুরর গেছে পড়িছি, হুজুরেও খুব মায়া মায়া করছইন অবশ্য, কিছু মাঝে মাঝে আতাইছইন, ইটা তো একটা আতাইবা, ইটা আতানি আছে। কালাম হুজুর আর হুজুর, মনাছড়ি হুজুর, হায় রে হায়, কোনাগার হুজুর, খালি কোনাগার হুজুরর লগে মাইর, তাইন মারামারি করতা না। হুজুরে তাইন এখন তো ঠান্ডা নাই, খুব সুন্দর করি পড়াইতা, আর আমরাও তো তার লগে ইনশাআল্লাহ তাআলা। আর আরো জাগাত আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, ওলা উস্তাদ অকলর প্রতি সম্মান ইজ্জত থাকলে, উস্তাদ অকলর দোয়া থাকে যদি, উস্তাদ অকলর মায়া মহব্বত থাকে যদি, তুমি যদি ইলিম কালাম থুড়া কমও অয় বা পড়াশোনা তো গাদ্দাও থাকো, আমার ভাই অকল, উস্তাদ অকলর যদি অয়, তারার মহব্বতর আত অখান তুমার মাথার উপরে থাকে, দোয়া থাকে, তারার মেহনত থাকে, তারার সৌন্দর্যতা থাকে, তুমার প্রতি তারার মায়া মহব্বত থাকে, ইনশাআল্লাহ তুমি একদিন আগ বাড়িয়া দিবায়। সুবহানাল্লাহ। হাছা না মিছা? আর যতজন উস্তাদ অকলর বদদুয়া পাইছইন, মা বাপর বদদুয়া পাইছইন, যত বড় আলিম অই যাউক, যত বড় মুহাদ্দিস মুফাসসির অই যাউক, যত বড় ইমাম সাব অই যাউক, ইনশাআল্লাহ তাআলা একদিন না একদিন তার পতন অইবো, এটা 100% কুনু সন্দেহ নাই। অতার লাগি আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, তালিবে ইলম অকল, সারার খেদমতো গুজারিশ রইবো, আমরা বড়রে সম্মান করতাম, ছোটরে মায়া করতাম, উস্তাদ অকলরে বাপর সমতুল্য হিসাবে আদর যত্ন করতাম, কথাবার্তা মানিয়া চলতাম। আল্লায় আমরা সবরে সহি শুদ্ধ হিসাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর হুকুম নবীজির তরিকায় সাহাবায়ে কেরাম অকলর জিন্দেগি বসর করার সবরে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। কওয়া হুনার তনে আল্লায় আমলর তৌফিক দেউক। কথা প্রসঙ্গত কুনু কথা টান অইলে বেয়াদবি মাফ করবা।
উস্তাদ অকলর গেছে মাফ চাই, আপনারার গেছে মাফ চাই, কারণ মানষর জবানর দ্বারায়, আতর মুখর দ্বারায় কুনু মানষর দুখ পাইলে ই মানুষ জন্নতো যাইতে পারে না, জাহান্নামো যায়। অতার লাগি নবীজিয়ে কইছইন যে জবানর আর লজ্জাস্থানর অউ দুইটা জাগার কথা নবীজিয়ে কইতরা, যেইন জিম্মা দিলাইবায় আমি নবীর কাছে, আমি নবীজিয়ে তুমারে জন্নতর জিম্মা দিলাইমু। সুবহানাল্লাহ কউক্কা। জন্নতর গ্যারান্টি নবীজিয়ে লইলাইবা। অতার লাগি মুখর দ্বারায়, আতর দ্বারায়, বংশর দ্বারায়, টেকার দ্বারায় অইন্য বাড়ির ক্ষতি যাতে না অয়, আর লজ্জাস্থান যাতে অপপ্রচার জাগাত যাতে ব্যবহার না হয়, যাতে গুনার তনে আমরা বাঁচি। আল্লাহ তবারক ওয়া তাআলায় আমরা সারারে গুনার তনে পাক আর সাফ করি আল্লায় বাঁচাই রাখউক, নবীজির তরিকায় জিন্দেগি বসর করউক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর দোয়া।